নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 20 জানুয়ারি সোমবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 19 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 4টে বেজে 18 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র হস্তা। অভিজিৎ সময় 11টা বেজে 27 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 7টা বেজে 41 মিনিট থেকে 9টা বেজে 3 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 19 মিনিট থেকে 7টা বেজে 41 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি উদ্যমে পূর্ণ হবে। কোনো অনুষ্ঠানে আমন্ত্রিত হওয়ার প্রত্যাশা করুন, আপনার আগ্রহের পরিবেশ পাবেন। আপনাকে আপনার শত্রুদের উপর কড়া নজর রাখতে হবে। বিবাহিতদের দাম্পত্য জীবনেও সুখ থাকবে। Sign in long distance relationship feel আপনার পার্টনারের প্রিয়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। নিজের জীবনে বন্ধু, পরিবার আর জীবন সঙ্গিনীর ভূমিকাকে চিনতে পারবেন। আপনার যখনই কোনো সাহায্যের দরকার হয় তারা সেই সময় আপনার সঙ্গে থাকে। আজকে আপনি কোনো মতে ওদের দেখিয়ে দিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। অপেক্ষা করুন। বাজির সাথে জড়িতরা আজ আর্থিক ক্ষতির লক্ষণ দেখছেন, সাবধান। ব্যবসায় বিনিয়োগের জন্য আজকের দিনটি শুভ। আজ আপনার বস আপনার সততায় মুগ্ধ হবেন। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন, আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন। আজকে আপনি বিনিয়োগ করার কোন নতুন তালিকা খুঁজবেন। হতে পারে আপনি কোন ট্রেডিং বা অনলাইন স্টক মার্কেটের সঙ্গে হাত মেলাবেন। নতুন কিছু ভাবার জন্য আজকের দিনটা খারাপ নয়। স্বাস্থ্য, অতিরিক্ত খাওয়া এবং উচ্চ ক্যালোরিযুক্ত খাবার এড়াতে হবে। আজ আপনার পক্ষে এটা মঙ্গলকর হবে যে আপনি কোনো বাহন না চালান, বিশেষ করে ওপর থেকে খোলা বাহন যদি হয়। গাড়িতে বসার সময় সিট বেল্টের ব্যবহার করুন, আর যদি দুপেয়ে গাড়ি হয় তো পুরো দিন হেলমেটের ব্যবহার করবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার ভালো শুরু হতে যাচ্ছে। আপনার পরিবার এবং সন্তানদের সাথে বেশি সময় কাটান। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনার বাড়ির বড়দের সাথে কিছু সময় কাটানো উচিত। সে তারা আপনার সাথে কিছু বলুক অথবা নাই বলুক, কিন্তু তারাও আপনার সঙ্গ চায়। তাদের স্বাস্থ্যের সম্বন্ধে জিজ্ঞেস করুন আর জানার চেষ্টা করুন যে তাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন নেই তো। আপনার বাড়ির এই সুন্দর সদস্যদের সাথে সময় কাটানো আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় প্রচুর লাভ পাবেন, এটা দৃশ্যমান। ব্যবসায় নতুন চুক্তি করার জন্য আপনার মন তৈরি হবে। কর্মজীবী মহিলারা একটি ছোট শিল্প শুরু করতে তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা পেতে পারেন। আজ আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। টাইম টেবিল তৈরি করে পড়ালেখা করলে ভালো হবে। আপনি যদি আপনার কাজ সম্পর্কে চিন্তিত থাকেন তাহলে সে বিষয়ে চিন্তার কিছুই নেই, কারণ আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনি একটা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আজ কোন প্রপার্টি ডিল করা আপনার পক্ষে লাভজনক হবে। এ ব্যাপারে কোন চিন্তা করবেন না। শেয়ার বা যে কোন পার্টনারশিপে অর্থ বিলকুল লাগাবেন না, কেউ কতই না লোভ দেখাক। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। যদি আপনার চোখ নিয়ে কোন অসুবিধা হয় তো আপনি ডাক্তার দেখাতে অবশ্যই যান। তারপরেও যদি চোখে দেখতে কোন অসুবিধা হয় তো আজ আপনি পুরো শরীরের চেক আপ করান। আপনার চোখ সম্বন্ধিত কোন অসুবিধা পরে হওয়ার থেকে এটাই ভালো হবে যে আপনি আগে থেকেই সাবধান থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে। বাড়িতে আত্মীয়দের আগমনের কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ বন্ধ হয়ে যেতে পারে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সুখ এবং সমর্থন পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আজ ভুল করেও এমন কিছু করবেন না যা তাকে রাগান্বিত করতে পারে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। দীর্ঘ সময় প্রতীক্ষার পরে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত আপনার পক্ষে থাকবে। এখন আপনি নিশ্চিন্ত হতে পারবেন। আপনার উকিলের পরামর্শ এখন কাজে আসবে। পরিস্থিতিকে খুব মন দিয়ে বুঝুন আর জরুরি পদক্ষেপ ওঠান। ব্যবসা, চাকরি, অর্থের ক্ষেত্রে আপনি আজ ভালো খবর পেতে পারেন।
আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। চাকরি ক্ষেত্রে উন্নতির উপযুক্ত সুযোগ আসতে পারে। আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে। আজ আপনাকে দীর্ঘ সময় ধরে জমি কেনবার যোজনা বানাতে হবে, কিন্তু এরকম নিবেশ থেকে আপনাকে দূরেও থাকতে হবে, কেননা এটা ভবিষ্যতে আর্থিক সুরক্ষা দেবে না এবং আপনি সমস্ত ব্যাপারে বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, আজ অসুস্থ ব্যক্তিদের স্বাস্থ্যের উন্নতি হবে। আজ আপনার মধ্যে দৃঢ়তা আর মনোবল কম থাকবে, যার জন্য আপনি নতুন কোন কাজ করার ক্ষমতা জোটাতে পারবেন না। আজ আপনাকে নিজের ওপর একটু কোমল থাকা দরকার। নিজেকে দোষ দেবার থেকে এটা বাঞ্ছনীয় হবে যে নিজের ভেতরকার সুন্দর বিশেষত্বগুলোকে উৎসাহিত করুন, এতে আপনার মেজাজের ওপর ভালো প্রভাব পড়বে। আজ আপনার নিজের ওপর দৃঢ় বিশ্বাস রাখবার চেষ্টা করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। সবার বাড়ির খাবার না খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমঝদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। ব্যবসা চাকরি, আজ যারা অর্থ বাড়ানোর উপায় খুঁজছেন তারা অনেকাংশে সাফল্য পাবেন বলে আশা করা হচ্ছে। ব্যবসায় কৌশল তৈরি করে কাজ করতে হবে। এমনকি কাজের ক্ষেত্রের ছোট জিনিসগুলিকে ঘনিষ্ঠভাবে এবং গুরুত্ব সহকারে মূল্যায়ন করা দরকার। শ্রমজীবী মানুষ লক্ষ্য অর্জন করলে কর্মকর্তাদের সঙ্গে তাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সব সময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। ব্যবসার ব্যাপারে ছোটখাটো ভ্রমণ করতে হবে, যার ভালো ফল ও পাবেন, কেননা এর ফলে কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে, যাদের দ্বারা আপনার ব্যবসা এগিয়ে যাবে। এই ভ্রমণে আপনি যা বিনিয়োগ করবেন তাতে তো বড় লাভ আসবে। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা ও মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্রগতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন।
এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বিশেষ কিছু করার দিন হবে। কেউ কেউ ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সাবধান। আজ বিশেষভাবে আপনার সাথে দেখা করার জন্য কোনো ঘনিষ্ঠ পারিবারিক আত্মীয় বাড়িতে আসতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনাকে নিজের কার্যালয় আর বাড়ির স্পর্শকাতর বিষয়গুলির সমাধান করার জন্য নিজের চাতুরি আরও বুদ্ধির প্রয়োগ করতে হবে। লক্ষ্য রাখবেন যে অন্যদের বচসা করা দেখে আপনিও শুরু করে দেবেন না। যদি কেউ আপনার সাথে অন্যায় ব্যবহার করে তবুও আপনি নম্রতার সাথে নিজের কথা বলুন আর তারপর সেখান থেকে বেরিয়ে যান। সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। আদালতের মামলায় সতর্ক থাকুন, আপনি নিজেকে কোনোভাবে অধৈর্য করে তুলবেন না। আজ কর্মক্ষেত্রে কোনোরকম কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন। আজ এর ফলে আপনার কাজে গুরুত্ব দিতে পারবেন না, তাই আপনার মুড ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আজকে যদি আপনি আপনার বাহন বিক্রি করার কথা চিন্তা করছেন তবে সেটা আপাত বন্ধ রাখুন আরও কিছু সময়ের জন্য, কারণ এ ব্যাপারে সুফল পাওয়া যাবে না। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সম্পূর্ণ বিফল যাবে, তাই একটু আরও ধৈর্য রাখুন। বাহন বিক্রি করার সুসময় খুব শীঘ্রই আসবে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনার শরীর একটু অস্বস্তিকর হতে পারে। যে কোন রকম জিনিস খাবার সময় সাবধানতা বজায় রাখুন এবং চেষ্টা করুন ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকতে। ভালো শরীর ও মনকে চনমনে রাখতে বেশি চিন্তা করবেন না এবং না তো আপনার মনকে কোন নতুন জিনিস বানাতে উৎসাহিত করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। সবার প্রতি সহযোগিতার মনোভাব বজায় রাখুন। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর নজর রাখুন। আপনার স্ত্রী তার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4।
আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন, তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতিতে বড় পরিবর্তন একটি সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। যদিও আপনার কাজ ভালো চলছে, তবুও আপনি দেখবেন যে আরও কাজের সুযোগ আপনি পাবেন, যা হয়তো আপনি একেবারে আশাই করতে পারেননি। তাই সব সময় নিজের চোখ কান খোলা রাখুন। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল স্থান হল আপনার পেট। আপনি যে বহুমূল্য পাথর পড়তে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান, এটা না হয় যে ওটা আপনার কোনো ক্ষতি করে দেয়। ভুল সময়ে ভুল পাথর পড়লে তার ক্ষতিকর প্রভাব পড়ে, আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপের চেয়ে। তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া দরকার। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার মনে কিছু নিয়ে খুশি হবেন। প্রতিকূল পরিস্থিতিতেও আপনি নিজের জন্য ভালো কিছু খুঁজে পেতে পারেন। যে দম্পতিরা দীর্ঘদিন ধরে অসুখী ছিলেন তাদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কিছু নতুন মানুষের সাথে দেখা করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ নিজেকে যে কোনো রকম ব্যাকুলতা থেকে বাঁচাবার জন্যে কারুর দ্বারা দেওয়া সূচনার সত্যতাকে অবশ্যই পরীক্ষা করে নিন। অযথা কোনো গুজব শুনে কোনো নির্ণয় নেবেন না। মনে রাখবেন যে আপনি সঠিক তথ্যের ওপরই কাজ করছেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত বিষয় আজ বিশেষ সতর্কতা যত্ন নেওয়া দরকার। জরুরি পরিস্থিতির জন্য কিছু অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। খুচরা ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণে সফল হবেন। যারা মাঠের কাজ করছেন তাদের বিশেষ করে সতর্ক হতে হবে। চাকরিতে নতুন সম্ভাবনার আশা আছে। সাধারণভাবে আজ আপনার কর্মজীবনে সদর্থক উন্নতি লাভ করা যাবে। তাই এই মুহূর্তে চিন্তা করুন কিভাবে আপনি ব্যবসাতে উন্নতি আনবেন তা। ওষুধপত্র এবং দুগ্ধশিল্পে যারা আছেন তারা অবশ্যই সাফল্য পাবেন। সফলতার সিঁড়ি যখন এত চওড়া হয়ে যায় আর লম্বা হয়ে যায়, এর উপর চড়া মুশকিল হয়ে যায়। বেশি খুশির জন্য আপনি আমদানিকে বাড়াতে চান, কিন্তু যা পাচ্ছেন তা এত কম যে আপনি হতাশায় ভুগছেন।
আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে ছোটখাটো ব্যাপারে নিবেশ করুন। নিজের বাজেটকে আয়ত্তের মধ্যে রেখে এমন একটা যোজনা বানান যে ধীরে ধীরে আমদানি বাড়ে, ছোটখাটো খরচা তো আসতেই থাকে, এতে আপনার আর্থিক স্থিতির উপর কোনো প্রভাব পড়বে না। স্বাস্থ্য, আপনার ফিটনেস এবং স্বাস্থ্য বজায় রাখুন। শারীরিক স্বাস্থ্যের উন্নতির জন্য প্রত্যাশার চেয়ে বেশি খরচ হতে পারে। আজ হল সেই দিন যেদিন আপনাকে কিছু সহজাত ব্যাপারে নজর দিতে হবে, যেমন হাঁটা, বই পড়া, যাতে আপনি আপনার মাথা ঘামাতে পারেন, কিন্তু প্রয়োজনের অধিক চলাফেরাও করবেন না। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয়ে আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা, চাকরি, আজ করা কাজটি আর্থিক লাভের জন্য সফল হবে। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায় বন্ধুদের সাহায্য পেতে পারেন। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন, ততক্ষণ ভালো জিনিস ঘটবে। সরকারি কাজে অভিজ্ঞ কারো কাছ থেকে ভালো পরামর্শ পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। চমকে উঠবেন না বা চিন্তিত হবেন না, কারণ এই ধরনের পরিবর্তন আপনার লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে প্রয়োজনীয়। আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবে চিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোনো কঠিন ব্যবসায় ফাঁসবেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আপনাকে স্বাস্থ্যকর পছন্দ করতে হবে। নিজের জন্য কিছুটা সময় বের করুন। যদি আপনি সারাক্ষণ কাজ করছেন, তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম নিন, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন, যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে কিছু উন্নতি হবে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব ভালোভাবে পালনে সফল হবেন। কিছু লোক যদি তাদের আচরণ এবং আচরণ পরিবর্তন করে তবে সবকিছু আপনার হয়ে যাবে। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ব্যবসা, চাকরি এই সময়ে সঞ্চয়ের মতো কাজেও ব্যস্ত থাকবে। অর্থের ব্যাপারে অন্যের ওপর নির্ভর করা ঠিক নয়। মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ী শ্রেণীকে গ্রাহকদের প্রতি বিনয়ী হতে হবে। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার ছেলের কর্মজীবনের জন্য বিশেষ কিছু হতে পারে। আজ আপনি কোন কারণে চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন, যা ঠিক হবে না, কারণ আপনার বর্তমান চাকরি থেকে ভবিষ্যতে আপনি অনেক ভালো সুযোগ পেতে পারেন। আপনি আজকে উপলব্ধি করবেন আপনার সম্বন্ধে একটা বিশেষত্ব, কোন কিছু একটা কেনার ইচ্ছা করবে, কিন্তু নিজেকে সংযত করুন। এটার মানে এই নয় যে অন্যেরা ভাববে আপনি এটা কিনেই ফেলবেন, কিন্তু সেটাই যে আপনাকে করতে হবে তার কোনো মানে নেই। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনার ব্যস্ততা আপনাকে পরিশ্রান্ত করতে পারে, আপনার শরীরের সুস্থতার সমস্যা আসতে পারে। আপনি কাজ এবং অন্য জিনিসের পার্থক্য করতে শিখুন। আপনি কিছু সময় কুলিয়ে উঠতে পারছেন না, কিন্তু আপনি আরামের ও প্রিয়জনের জন্য সময় দেওয়ার গুরুত্ব বোঝাবার পর ভালোভাবে কাজ করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সব ধরনের ঝামেলা থেকে দূরে থাকুন এবং শান্তিতে থাকুন। নারীদের আজ রান্নাঘরে কাজ করার সময় সতর্ক থাকতে হবে। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার পুরানো পরিশ্রমের ফল পাবেন, লাভ হিসেবে পাওয়া যাবে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। যে কাজগুলোর জন্য আপনি আপনার হাতে দায়িত্ব নিয়েছেন তা সময় ও প্রতিশ্রুতি অনুযায়ী সম্পন্ন করার চেষ্টা করুন। আপনি যদি সম্প্রতি কোন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তা আজ আশানুযায়ী উত্তর পেতে পারেন, আর যদি না করে থাকেন তাহলে আজ অবশ্যই নতুন চাকরিতে অ্যাপ্লাই করুন।
আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন। এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, বেশি বেশি আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে শক্তিমান রাখবে। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন। আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন মানুষের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। হয় আপনি আজ ভালো মেজাজে থাকবেন, আপনার উপস্থিতি অন্যদের মধ্যেও উৎসাহ ছড়িয়ে দেবে। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। জীবনসঙ্গী অর্থ এবং ঘরের কাজ নিয়ে তর্ক করতে পারে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকার জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন, তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনার সাফল্য এবং লাভের অবস্থা লুকিয়ে আছে। একটি নতুন সম্পত্তির জন্য পরিকল্পনা করা ভালো হবে। ব্যবসায়ীদের জন্য আজ সাফল্যের দিন। উচ্চশিক্ষার জন্য শহরের বাইরে যেতে হতে পারে। অফিসের পরিশ্রম করা দেখে বস খুশি হবেন। আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে। তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে আজকের দিনটি খুবই লাভজনক। নতুন কাজ আপনার কাছে এত তাড়াতাড়ি আসবে যে আপনি তত তাড়াতাড়ি তাদের নিতে পারবেন না। আবার যদি আপনার রাজনৈতিক পৌঁছ থাকে তাহলে খুব বড় সুযোগ আপনার হাতে আসতে চলেছে। স্বাস্থ্য, জনাকীর্ণ এলাকায় খুব বেশি যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। আজ আপনি ভালো বোধ করবেন, কিন্তু আপনার মাথা ওজন সংক্রান্ত ব্যাপারে বিব্রত থাকবে। আপনি নিজের ডায়েটের ওপর গুরুত্ব দিন, কেননা একমাত্র ঠিকঠাক ডায়েটই আপনাকে ওজন সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এর সাথে ব্যায়াম করুন, হাঁটতে যান আর প্রকৃতির আনন্দ নিন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষ অনেক দিন পর ভালো অনুভব করবেন। মায়ের পায়ে ব্যথা হলে তার পা টিপে দিতে হবে। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, সেগুলি হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি নিজের দামি জিনিসপত্র সাবধান রাখবেন, তা না হলে আবার হারিয়ে যেতে পারে। এর মানে এই নয় যে আপনি চিন্তিত হয়ে পড়বেন, একটু সাবধানতার দরকার। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। বই বিক্রেতার জন্য আজকের দিনটি লাভজনক হবে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন। আর্থিক সম্ভাবনা যতটা উদ্বিগ্ন একটি প্রতিশ্রুতিবদ্ধ সময়। এমন ইঙ্গিত রয়েছে যে আপনার উদ্ভাবন আরও ভালো ফলাফল আনবে, আপনাকে আর্থিকভাবে সুস্থ করে তুলবে। আয় উপার্জনের নতুন উপায়গুলি খুঁজে পেতে আপনার পক্ষ থেকে এটি প্রয়োজনীয় হবে। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করা রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। যোগ বিশেষজ্ঞ দ্বারা দেওয়া বহুমূল্য টিপস বা পরামর্শ আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। খেয়াল করে কিছু সময় বের করে বিশ্রাম অবশ্য করুন। বিশ্রাম করবার সময় আপনি চিন্তাকে নিজের কাঁধ থেকে ফেলে দিন, আর এ সময় নিজেকে চিন্তাধারাকে কাছে ঘেঁষতে দেবেন না। এরকম নিয়মিত করলে আপনার বিশ্রামও হবে আর স্ফূর্তির মাত্রাও বাড়বে।